নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমরা আজকে এদাফতের আলোচনা করব। কিসের আলোচনা করব? এদাফতের আলোচনা করব। স্বাভাবিকভাবে আমরা সবাই এদাফতের আলোচনা কিছু না কিছু পড়ে এসেছি, তাই না? আজকে আমরা এদাফতের প্রকার পড়ব এবং প্রতিটি প্রকারের তামরিন করব ইনশাআল্লাহ। প্রথমে আমরা এদাফতকে দুই ভাগে বিভক্ত করতে পারি। কয় ভাগে বিভক্ত করতে পারি? এক হলো এদাফতে লফজি, দুই এদাফতে মানবী। এদাফতে লফজি কাকে বলে? যে সিফতের সিগা তার মামুলের দিকে এদাফত হওয়া। বলেন, সিফতের সিগা কার দিকে এদাফত হওয়া? সিফতের সিগা কার দিকে এদাফত হওয়া? যেমন জারিবু জাইদিন, জারিবু কাতিলু আমরিন, কাতিলু আমরিন, আমরের হত্যাকারী। জারিবু জাইদিন, জায়েদের প্রহারকারী। হ্যাঁ, আরেকটা হলো এদাফতে মানবী। এদাফতে মানবী এদাফতে লফজির বিপরীত। কার বিপরীত? এদাফতে লফজের বিপরীত। অর্থাৎ যার মুজাফ মুজাফিলাই এটা সিগায় সিফত হওয়া বা সিগায় সিফত মামুলের দিকে এদাফত হওয়া, এই ধরনের কিছু নয়। আম যে কোনো দুই শব্দের দ্বারা কি হতে পারে এদাফত, এটাই হলো এদাফতে কে? মানবী। এখন এদাফতে মানবী আবার তিন প্রকার। এদাফতে মানবী আবার কয় প্রকার? কি কি? লিম্মি, মিন্নি, ফিগি। বলেন, লিম্মি, মিন্নি, ফিগি। লিম্মি, মিন্নি, ফিগি। লিম্মি, মিন্নি, ফিগি। লিম্মি, মিন্নি। হ্যাঁ, লিম্মির অপর নাম লামিয়া। বলেন, লিম্মির অপর নাম, ফিগির অপর নাম জরফিয়া, ফিগির অপর নাম জরফিয়া, মিন্নির অপর নাম বয়ানিয়া, মিন্নির অপর নাম, মিন্নির অপর নাম। তাইলে লিম্মির অপর নাম, ফিগির অপর নাম, আর মিন্নির অপর নাম বয়ানিয়া। এবার প্রতিটি তারিফ বুঝবো, ঠিক আছে ইনশাআল্লাহ। প্রতিটি প্রকারের কি বুঝবো? তারিফ বুঝবো, সংজ্ঞা বুঝবো। প্রতিটি প্রকারের কি বুঝবো? সংজ্ঞা বা তারিফ বুঝবো। তাহলে চলুন সর্বপ্রথম আমরা এজাফতে ফিগিয়ার তারিফটা বুঝি। এজাফতে ফিগিয়ার অপর নামটা নাকি? এজাফতে ফিগিয়ার অপর নাম কি? হ্যাঁ, এজাফতে ফিগিয়া বলা হয় অর্থাৎ মুজাফিলাইটা মুজাফের জন্য জরফ হওয়া। বলেন, মুজাফিলাইটা কি হওয়া? মুজাফিলাইটা মুজাফের জন্য জরফ হওয়া বা পাত্র হওয়া। মুজাফিলাইটা মুজাফের জন্য কি হওয়া? জরফ হওয়া বা পাত্র হওয়া। যেমন মা উদ দালভি, বলেন, মা উল কুবি, মা উল সামাকাতুল গাদিরি, মা উন নাহরি, সামাকাতুল বাহরি। দেখেন তো সামাকাতুল বাহরি এর মধ্যে মুজাফ কোনটা? সামাকা। আল বাহরি কি? মা উল গাদিরি, মা কি মুজাফ, আল গাদির কি মুজাফিলাই। তাইলে মুজাফের জন্য পুকুরটা জরফ হয়েছে কিনা, পাত্র হয়েছে কিনা? পানির জন্য সমুদ্রটা পাত্র হয়েছে কিনা? মা উদ্দালফের মধ্যে মার জন্য দালটা পাত্র হয়েছে কিনা, জরফ হয়েছে কিনা? জরফ মানে পাত্র, জরফ মানে কি? হ্যাঁ। লাবানুল কুবি, গ্লাসের দুধ, গ্লাসের দুধ। তাহলে দুধের জন্য গ্লাসটা জরফ কিনা?
এই ধরনের এজাফতকে বলা হয় এজাফতে জরফিয়া বা এজাফতে ফিজ্ঞি। কথাটা বুঝতে পেরেছি? এটা কার কার বুঝে এসেছে দেখে? মাশাআল্লাহ। আসুন এবার আমরা এজাফতে মিন্নি, এজাফতে মিন্নির অপর নাম কি? সবাই বলেন এজাফতের মিন্নির অপর নাম কি? আবার বলেন এজাফতে বয়ানিয়া। এখন আসেন এজাফতে বয়ানিয়া কাকে বলে? এজাফতে বয়ানিয়ার পরিচয় কি? মুজাফ মুজাফ ইলাই বলেন, একই জিন্স হয়ে। আবার বলেন মুজাফ মুজাফ ইলাই একই জিন্স হয়ে মুজাফ ইলাইটা আম মুজাফটা খাস হলে এজাফতে বয়ানিয়া বা এজাফতে মিন্নি বলে। এবার বলেন মুজাফ মুজাফ ইলাইয়ের মধ্যে কোনটা আম কোনটা খাস? মুজাফ মুজাফ ইলাইয়ের মধ্যে মুজাফ ইলাইটা কি হলে? কি হলে? মুজাফটা কি হলে? খাস হলে। মুজাফ ইলাইটা আম, মুজাফটা খাস। বলেন মুজাফটা খাস, মুজাফ ইলাইটা আম হলে এটাকে কি বলা হয়? এজাফতে। এটা কখন? এক জিন্স হইয়া। বলেন কখন? বলেন মুজাফ মুজাফ ইলাই এক জিন্স হয়ে। চলো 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 চলো। মুজাফ ইলাইটা আম, মুজাফটা খাস হলে এজাফতে মিন্নি বা এজাফতে বয়ানিয়া বলে। ক্লিয়ার? মুজাফ ইলাই মুজাফ মুজাফ ইলাই কি হয়ে? আবার বলেন মুজাফ ইলাইটা কি হলে, মুজাফটা কি হলে, তাহলে কি বলে? তাহলে এজাফতে মিন্নি বা এজাফতে বয়ানিয়া বলে। হল হয়েছে? কে শোনাইতে পারবে দেখি? মাশাআল্লাহ, একজন শোনান, একজন শোনান।
মুজাফ মুজাফ ইলাইহির মুজাফ মুজাফ ইলাইহির ভিতরে এক মুজাফ মুজাফ ইলাইটা এক জিন্স হয়, মুজাফটা যদি আম হয় এবং মুজাফ ইলাইটা যদি খাস হয়, মুজাফ ইলাইটা আম, মুজাফ ইলাইটা খাস হয়,
মুজাফ ইলাইটা আম, মুজাফ ইলাই আম, মুজাফ খাস হলে, মুজাফ ইলাই কে?
মুজাফ ইলাই আম, মুজাফ খাস হয়।
মুজাফ খাস হলে কি বলে? এজাফতে বয়ানি বা এজাফতে মিন্নিয়া বলে। বলেন, বসেন বসেন। এবার উদাহরণ কি বলেন? যেমন খাতামুল ফিজ্জাতি বলেন, আবার বলেন বাবুল ফুলাজি, স্টিলের দরজা, না ফিলাতুল না ফিজাতুল ফুলাজি, স্টিলের জানালা। কি বলেন? স্টিলের জানালা। তাহলে স্টিলটা হলো মুজাফিলাই, জানালাটা হলো কি? মুজাফ। তাইলে মুজাফ যা মুজাফিলাই তো তাই, স্টিলের জানালা, স্টিলের কে? বা রূপার আংটি, স্বর্ণের আংটি, স্বর্ণের চুড়ি, যেটাই বলেন না কেন, স্বর্ণের চুড়ি, সিওয়ারুজ জাহাবি, সিওয়ারুজ জাহাবি। তো স্বর্ণের চুড়ি, চুড়িটা বানানোর পরে কি স্বর্ণ থেকে আলাদা ভিন্ন কোনো অস্তিত্ব রূপ ধারণ করেছে নাকি স্বর্ণই আছে?
তাইলে এটা একটা খাস নাম, এটা একটা কি? মুজাফটা খাস। আর স্বর্ণ জাহাব এটা তো আম, এটা কি? মুজাফ মুজাফিলের মধ্যে কোনটা আম? মুজাফিলাই। মুজাফটা কি খাস? মুজাফ মুজাফিলের মধ্যে মুজাফিলাইটা আম, মুজাফটা খাস হয়ে, খাস হলে একই জিনিস হইয়া কি হইয়া কি বলে? তাইলে একই জিনিস হয়েছে কিনা? তাইলে বাবুল হাদিদি, বাবুল অর্থ কি? লোহার দরজা, দরজাটা খাস, হাদিদ কি আম, দুটোটা কি একই জিনিস। কি এজাফত? কি এজাফত? কি এজাফত? কি এজাফত? এজাফত বয়ানে হল হয়েছে। বলেন মুদাফ মুদাফ মুদাফিলাই ভিন্ন জিনিস হয়ে, মুদাফিলাইটা খাস হলে, মুজাফটা আম হলে, মুদাফিলাইটা খাস হলে, মুজাফটা আম হলে এদাফতে লিম্মি বলে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ক্লিয়ার? মাশাআল্লাহ, সবার হল হয়েছে। আচ্ছা, এখন আসেন এদাফতে লিম্মি কাকে বলে? এদাফতে বয়ানিও না মানে মিন্নিও না, এদাফতে জরফিয়া না মানে ফিগিও না, এই দুইটা ব্যতি রেখে যত এদাফত আছে দুনিয়াতে সমস্ত এদাফতকে এদাফতে লিম্মি বা এদাফতে লামিয়া বলে। ক্লিয়ার? আচ্ছা বলেন তো দেখি এদাফতে লিম্মি বা লামিয়া কাকে বলে? ফিগিও না, মিন্নিও না, বয়ানিও না, জরফিও না, বাকি যা আছে সবগুলিকে কি বলে? যেমন গোলামু তিলমিজুল মাদ্রাসাতি, বলেন বলেন। আয়েশার মেয়ে বিন্তু, বিন্তু, বিন্তু। এখন বিন্ত আর আয়েশা এক জিনিস, এবং একটা আম একটা খাস। এরপরে বিন্তু আয়েশাতে একটা একটা জরফ, একটা একটা জরফ, একটা একটা পাত্র। তিলমিজুল মাদ্রাসা জি না। তাহলে বোঝা গেল এজাফতে লিম্মি বা লামিয়া কাকে বলে? বয়ানিও না, জরফিও না, এছাড়া যত এজাফত আছে এজাফতে লিম্মি বা লামিয়া। কার কার বুঝে আসে নাই? বুঝে এসেছে কার কার? মাশাআল্লাহ, বুঝে এসেছে সবার, সবার বুঝে এসেছে মাশাআল্লাহ। এবার আমরা প্রেক্ষাপটে যাব। কোথায় যাব? এবং ফিল্ডে যাব। কোথায় যাব? ফিল্ডে। ফিল্ডে মানে হলো আমরা যত এজাফত পড়েছি, এই এজাফতগুলি আকসার বেশতর এজাফতে মানবী, তাই না? এই এজাফতে মানবীর মধ্যে যত এজাফত পড়েছি সমস্ত এজাফতের মধ্যে হয়তো ফি লুকায়িত আছে, অথবা মিন লুকায়িত আছে, অথবা লাম লুকায়িত আছে।
যেমন খাতামুল ফিজ্জাতি, খাতামুল, এখানে কি লুকায়িত আছে? মিন। কি লুকায়িত আছে? আল খাতামু মিনাল ফিজ্জাতি অথবা খাতামুন মিনাল ফিজ্জাতি। এই যে এখানে কি লুকায়িত আছে? মিন। তাহলে যত স্থানে এদাফতে বয়ানিয়া তত স্থানে মিন লুকায়িত, ঠিক না বে ঠিক? আচ্ছা, মা উদ্দালবে, এখানে কি লুকায়িত আছে? ফি লুকায়িত আছে। কি লুকায়িত আছে? হ্যাঁ, মা উদ্দালবে মানে আল মা উফিদ্দালবে, বলে মা উদ্দালবে কি? মা আল মা উফিদ কি লুকায়িত আছে? নাকি আল মা উমিন আল মা উ আল মা উমিনাদ দালবি? হ্যাঁ, আল মা উমিনাদ দালবি। তারপর খাতামুল ফিজ্জাতি, আল খাতামু ফিল ফিজ্জাতি। কেন কেন? ওইটা হলো বয়ানিয়া। আর বয়ানিয়া আসে মিন্নি। বয়ানিয়া মানে কি? বয়ানের অপর নাম কি? মিন্নি। আর এখানে জরফিয়া, জরফিয়ার অপর নাম ফি। যেখানে ফি এখানে কি আনতে হবে? ফি আনতে হবে। কি আনতে হবে? কি আনতে হবে? ক্লিয়ার? বয়ানিয়াও না জরফিয়াও না, সেখানে লাম আনতে হবে। কি আনতে হবে? সেখানে লাম লুকায়িত আছে। কি আছে রে? এখন কিন্তু ফিল্ডে চলে গেছি। কোথায় চলে গেছি? ফিল্ডে। কলামু জাইদিন নাকি আল কলামুল জাইদিন? বলো কে? এখানে কি লুকায়িত আছে? কি লুকায়িত আছে? কি লুকায়িত আছে? এবার আসল কথাটা শুনো। এই যে লাম ফি মিন লুকায়িত থাকে প্রতিটা এজাফতের মধ্যে, ফি লুকায়িত থাকে জরফিয়ার মধ্যে, মিন লুকায়িত থাকে বয়ানিয়ার মধ্যে, লাম লুকায়িত থাকে লিম্মির মধ্যে, লামিয়ার মধ্যে। এই লাম ফি মিন কখনো কখনো প্রকাশ্যই ব্যবহার হয়, লুকায়িত থাকে না। কি ব্যবহার হয়? প্রকাশ্যে ব্যবহার হয়, প্রকাশ্যে ব্যবহার হয় এবং অর্থ হয় এজাফতের। অর্থ হয় কার? অর্থ হয় কার? কারণ প্রকাশ্যে যখন হয় তখনও তো এটা এজাফতই, কিন্তু এজাফতের মধ্যে লুকায়িত থাকে বিধায় এটার নামকরণ করা হয়েছে মানবী। এজাফতে মানবীকে এজাফতে মানবী কেন নামকরণ করা হলো? এখানে কি লুকায়িত থাকে? হরফে জার ফি মিন লাম লুকায়িত থাকে বিধায় এজাফতে মানবীকে কি কি নামে নামকরণ করা হয়েছে? বুঝে আসছে? হ্যাঁ, এই লাম ফি মিন কখনো কখনো লুকায়িত থাকে না। এরা বলে যে আমরা সবসময় গোপন থাকতে চাই না, আমরা মাঝে মধ্যে আত্মপ্রকাশ করতে চাই। এই যে আত্মপ্রকাশ করতে চাই, এই আত্মপ্রকাশের দরসটাই আজকে তোমাদেরকে দিচ্ছি। আদ-দরসুল খামেস আল ইজাফতু বিওয়াসিতাতি ফি ওয়ালাম এবং মিন। কিতাবে তাকাও, উনজুর ইলাল কিতাব।
দেখেছ? হ্যাঁ হ্যাঁ, দেখো মাদ্রাসাতুল ক্বরিয়া, মাদ্রাসাতুল গ্রামের মাদ্রাসা। এটা গ্রামটা মাদ্রাসার জন্য কি হয়েছে? কি হয়েছে? এখন ফি বলে আমি আর গোপন থাকতে চাই না, আমি নিজেকে আত্মপ্রকাশ করতে চাই, এই কারণে হয়ে গেল কি আল মাদ্রাসাতু ফিল। তাইলে এটার অর্থ গ্রামের মাদ্রাসা, আগেরটার অর্থ কি গ্রামের। ক্লিয়ার? 1 কোটি টাকা, 1 কোটি টাকা দিয়ে এই দরসটা পাইবে না। বললাম 1 কোটি টাকা তো কি পাইবে না, এই দরসটা পাইবে না। এই দরসটা অনেকে লেখে, কিন্তু দরসটাতে বুঝাইব ছাত্রদেরকে এই কলা কৌশল জানে না এবং এই কাইফত জানে না, যার কারণে ছাত্ররা এই দরসটা বুঝেও না আর উস্তাদরাও বুঝাইতে পারে না। এই দরসটা বুঝানোর জন্য আগে এদাফতে ফিগি, এদাফতে মিন্নি, এদাফতে বয়ানে বুঝাই নিতে হবে। এটা যদি না বুঝায় না, কিয়ামত পর্যন্ত ছেলেদেরকে এটা তামরিন করলে বুঝবে না। বুঝতে পারছি? এখন তোমরা বুঝছো কিনা কও? স্পষ্ট না? হ্যাঁ, এইভাবে বুঝাই লইবা। এই জন্য ছাত্র পড়ানো এটা কিন্তু অনেক কৌশলের বিষয়, ছাত্র গড়ানো এটা কৌশলের বিষয়। বুঝা আসছে? এই দরসটা অনেকের কিতাবে আছে, কিন্তু এই সিস্টেমে বোঝা না, এই কারণে ছাত্ররা বোঝে না। এখন তো তোমরা কইতেই বুঝে লিছো, ঠিক না ঠিক? এরপরে দেখো মাদ্রাসাতু ক্বরিয়াতিন, মাদ্রাসাতু এক গ্রামের মাদ্রাসা, কি আরবি বলো? আর গ্রামের এক মাদ্রাসা মাদ্রাসাতুন ফিল, ক্লিয়ার? সামনে মাদ্রাসাতুন ফি ক্বরিয়াতিন, এক গ্রামের এক মাদ্রাসা, এক গ্রামের এক মাদ্রাসা। তাহলে সুরত কয়টা দাঁড়িয়েছে? একটা হলো মারেফার, বলো একটা কি মারেফার। তো এই মারেফার যে সুরত, এটার মধ্যে দুই সুরত, এটার মধ্যে কয় সুরত? এক সুরত হলো মুজাফ মুজাফ ইলাই, উভয়টা মারেফা বোঝাবে ফি প্রকাশ্যে এসে, ফি প্রকাশ্যে এসে উভয়টাকে কি বোঝাবে? যেমন আল মাদ্রাসাতু ফিল ক্বরিয়া, দেখো তো ফি প্রকাশ্যে এসে উভয়টাকে মারেফা বুঝিয়েছে কিনা। দ্বিতীয় সুরত মুজাফ ইলাইকে বোঝাবে মারেফা, ফি প্রকাশ্যে এসে মুজাফকে বোঝাবে নাকেরা। দ্বিতীয় সুরত দেখো মাদ্রাসাতুন ফিল ক্বরিয়া, গ্রামের এক মাদ্রাসা, মুজাফকে কি বুঝিয়েছে? মুজাফ ইলাইকে কি বুঝিয়েছে? তৃতীয় সুরত মাদ্রাসাতু ক্বরিয়াতিন, এক গ্রামের মাদ্রাসা, এক গ্রামের মাদ্রাসা। এখানে মুজাফ মুজাফ ইলাই উভয়টাই কি নাকেরা। এখানে যদিও অনুবাদ করা হয়েছে এক গ্রামের মাদ্রাসা, অনুবাদ এটাও করতে পারো এক গ্রামের এক মাদ্রাসা, এক গ্রামের, এটাকেই বিদা যদি বোঝাইতে হয় তাহলে উভয়টাকে নাকেরা আনতে হবে। মাদ্রাসাতুন ফি ক্বরিয়াতিন, এক গ্রামের এক মাদ্রাসা। তাইলে সুরত কয়টা দাঁড়িয়েছে? দুইটা, দুইটা না তিনটা, তিনটা। মুজাফ মুজাফ ইলাই উভয়টাকে মারেফা বোঝাবে ফি প্রকাশ্যে এসে, মুজাফ ইলাইকে মারেফা বোঝাবে, মুজাফকে নাকেরা বোঝাবে, মুজাফ মুজাফ ইলাই উভয়টাকে নাকেরা বোঝাবে। সুরাত কয়টা হয়েছে? তিনটা সুরাত বোঝা গেছে, তিনটা সুরাত বোঝা গেছে। এখন আসো, যেখানে তুমি দেখবে এদাফতে জরফিয়ার হালত, সেখানে প্রকাশ্যে ফি আনবে, কারণ মুজাফ মুজাফিলে একটা একটা জরফ বনবে। যেখানে তুমি দেখবে মুজাফ মুজাফিলের মধ্যে একটা আর একটা জেন্স হইয়া একটা আম একটা খাস, সেখানে তুমি প্রকাশ্যে হরফে জার কোনটা আনবে? ফি নাকি মিন? লাম। যেখানে দেখবে একটা একটার জরফ নয়, একটা একটা এক জিন্স নয়, একটা আম একটা খাসও নয়, তখন সেখানে কি আনবে? লাম। কি আনবে? তাইলে এবার বলি মুসলিম ও বাংলাদেশ, মুসলিম ও বাংলাদেশ, তাহলে এখানে একটা একটার কি? কে? জরফ। এখানে তুমি উভয়টা মারফা হিসাবে আনলে কেমন হবে? আল মুসলিম ফি বাংলাদেশ, মুদাফিলাই মারফা মুজাফ নাকেরা, তাইলে কেমন আসবে? মুসলিমুন ফি, অর্থ কি? বাংলাদেশের এক মুসলমান, বাংলাদেশের, বাংলাদেশের। ক্লিয়ার? ক্লিয়ার? আচ্ছা, এখন বাংলাদেশ তো মারেফা, এখানে তো তুমি আর নাকেরা আনতে পারবে না, ঠিক না? নাকেরা আনতে পারবা? আচ্ছা আসো, রূপার আংটি, খাতামুল ফিজ্জা, রূপার। এখন তুমি প্রকাশ্যে আনো হরফে জার কে? না না, আল খাতাম আনতে হবে, উভয়টাকে মারেফা আনো, বলো আবার, আবার মুজাফিলাইকে মারেফা, মুজাফকে নাকেরা বানাও। খাতামুম মিনাল ফিজ্জা অর্থ কি? রূপার একটি আংটি, রূপার একটি আংটি, রূপার কে? তাহলে একটি রূপার একটি আংটি, খাতামুন মিন ফিজ্জা, খাতামুন মিন, ক্লিয়ার? হ্যাঁ। আচ্ছা, জায়েদের গোলাম, গোলামও জাইদিন, গোলামও জায়েদের ছাত্র, তিলমিজও জাইদিন, তিলমিজও। এখন যদি তুমি এখানে প্রকাশ্যে হরফে জার আনতে চাও, কোনটা আনবা? মিন। কোনটা আনবা? ফি। কি আসবে? তাইলে কেমন হবে? আর তিলমিজও, আর তিলমিজও, আর তিলমিজও। ক্লিয়ার বুঝা আসছে? এবার এবারতে তাকাও, আল মুসলিমু ফি বাংলাদেশ ফিল মসজিদি, অর্থ কি? বাংলাদেশের কোথায়? লাইবুন ফিল হিন্দি ফিল মালআবি, হিন্দুস্তানের একজন কোথায়? মাঠে। দেখো তারপরে আর রিশাতু ফিল আকলামি সগীরাতুন, আর রিশাতু, হ্যাঁ, কলমের নিপটা নিপগুলো বেড়া, কলমগুলির, আই কলমগুলির নিপগুলো ছোট। কিসের মানা হয়েছে? এদাফতের মানা হয়েছে না? কলমগুলোর নিপগুলো কে বুঝতেছ? রিশাতুন ফিল আকলামি সগীরাতুন কি?
কলমগুলোর কয়েকটি নিপ। আল-লু'বাতুল লিত্তিফলি জামিলাতুন, বলো।
শিশুর খেলনা সুন্দর।
শিশুর খেলনাটি লুবাতুল লিত্তিফলি তাহতা সারিরি, শিশুর
শিশুর একটি খেলনা
হ্যাঁ। লি খাতামুম মিন ফিজ্জাতিন,
আমার একটি
আমার একটি রূপার। ওয়ালাদু হাদাল ফাল্লাহি তিলমিজু মাদরাসাতিন ফি মাদিনাতিন, কি তরজমা?
এই কৃষকের ছেলে শহরের
এক শহরের এক মাদ্রাসার ছাত্র, এক শহরের।
এক শহরের এক মাদ্রাসার ছাত্র।
আচ্ছা কত দেখি এই দরসটা যদি তোমাদের কি এইভাবে সিস্টেমে না পড়ায়া এটা যদি দেওয়া হইতো তুমি কি বুঝতা? সম্পূর্ণ মুগলাক থাকতো না, কথাটা মুগলাক থাকতো। তারপরে দেখো, তারপরে দেখো
السيارات في الشوارع غالية.
কি অর্থ।
বিশ্ব রোডের গাড়িগুলো দামি।
আচ্ছা, আর যদি এদাফতে মানবী হিসাবে আনো তাহলে কেমন হবে? সাইয়ারাতুশ শারি'i, সাইয়ারাতুশ কালিয়াতুন, হ্যাঁ।
সাইয়ারাতু শারি'i গালিয়াতুন
তারপরে সাইয়ারাতুন ফি হাদা শারি'i রাখে, হ্যাঁ, এই বিশ্ব রোডের কয়েকটি গাড়িকে, হ্যাঁ।
রাখিসাতুন জিদ্দান, খুব সস্তা।
তারপরে আল আকসানু,
মিনাশ শাজারাতি তাবিলাতুন,
বৃক্ষের
বৃক্ষের ডালগুলো লম্বা,
ডালগুলো কি লম্বা। আকসানু মিনাশ শাজারাতি ইয়াবিসাতুন, বৃক্ষের কয়েকটি ডালকে।
কয়েকটি ডাল শুকনো।
আদ-দারাজাতুল ইমরান জাদিদাতুন জিদ্দান, হ্যাঁ,
ইমরানের গাড়ি,
দারাজাতুন লিইমরান ফি বাইতি আম্মিহি।
ইমরানের সাইকেল তার চাচার বাড়িতে রয়েছে।
আখিল কাবীরু ফি মাদরাসাতিন ফিল মাদিনাতি।
আমার বড় ভাই
আস-সাকফু মিনাল গুরফাতি আলিন।
কামরা কামরা সাপ
কামরার ছাদ
আস-সফরু কিতআতুন মিনাল আযাব।
সফর হলো
সফর আযাবের
এটা কিন্তু হাদিস, কিরে? সফর শাস্তির একটা কি অংশ। দেখছো এই হাদিসের অর্থটা এখন তোমার কাছে সহজ হয়ে গেছে না? সফর একটি কি আযাবের অংশ। আল জাবালুস সাফিল করিবুম মিনাল বাইত, বলো।
নিচু পাহাড়টি বাড়ির নিকটবর্তী।
আল মানারাতুশ শামিখাতু বাঈদাতুন আনিল বাইত।
উঁচু মিনারটি বাড়ির দূরবর্তী।
এখন এই জিনিসটা হল হইছে কার কার? ক্লিয়ার? হাত নামাও।